আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। চলে আসলাম, দেখেন কি লোভনীয় একটা খাবার। আসলে সবার হয়তো বা পছন্দ না, কিন্তু আমাদের মানে আমরা যে কয়জন এখানে আছি আসলে সবার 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 প্রিয় পছন্দ একদম। মানে কি বলবো, দেখলেই লোভ চলে আসে, যেমন আম মাখানো, এরকম লেবু মাখানো। আমরা এগুলা একসাথে বসলে আর কি প্রচুর খাই এগুলা। খুবই ভালো লাগে, সময়টাও কাটে আর মনে হয় যেন কি বলবো, কি যেন খেতেছি বলতে পারতেছি না। কিন্তু তারপর হলো গাছ থেকে বেশি না লেবু, 3টা লেবু নিয়ে আসছি। 3টা লেবু আমরা 3-4 জন আছি, 3-4 জনই খাইলে চলে হয়ে যাবে এটা, আর দরকার হবে না। তারপরও যে এটা যে কি স্বাদ, আর সবাই মিলে খেলে যে কি স্বাদ ভাই কীভাবে বুঝাবো। হয়তো বা আপনারাও সবাই মিলে খান তাই বুঝতে পারেন, কিন্তু মানে আমি আপনাদের এরকম বলে ওই ফিলিংসটা আপনাদের মনে জাগাতে পারবো না যতটা আমি তখন পাইছিলাম বা আমরা সবাই পাইছি। এটা মুখের কথা বললে আসলে ফিলিংসটা আসবে না। তারপর লেবুগুলো ধুয়ে আমরা আস্তে আস্তে করে গোল গোল করে কেটে নিব আর কি। তারপরে তো হ্যাঁ, ও একবার কেটে, আমার এটা হলো ভাগ্নি, ও একবার কাটতে চাইছিল আর কি লম্বা লম্বা করে। আমি বলছি না, ওইভাবে লেবু কাটে না, মানে যে লেবু মাখানো হয় ওইভাবে কাটে না। আর আমি লেবুর ছোলা সহ এটা খাওয়া পছন্দ করি, কারণ আমি মাঝে মাঝে দেখা যায় ভাতের সাথে লেবু খেলে, যেটা দেশি লেবু, ওটা আমি ছোলাটাও খেয়ে ফেলি, আমার কাছে খুব ভালো লাগে, ঘ্রাণটাও ভালো লাগে এবং ছোলাটাও ভালো লাগে। এরকম আমি এখন লেবুর সিজনে এরকম প্রায় এরকমই খাই, খুবই কম ছোলা ফালাই দিই, বেশিরভাগই আমি খেয়ে ফেলি। যাই হোক, সবার কাছে হয়তো বা ভালো লাগে না, তিতো তিতো লাগতেছে, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তারপর হলো ও কাটতে পারতেছে না, তারপর হলো আমি কাটতেছি আর ও ক্যামেরা ধরে আছে। যাই হোক, কার কার এটা দেখে কার কার মুখে পানি চলে আসছে অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর পাশে থাকবেন। আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কারো ভালো লেগে যায়, আমাকে কেউ ভালোবেসে থাকেন, অবশ্যই প্লিজ লাইক শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করতে হবে না, লাইক কমেন্ট করিয়েন, তাতেই হবে। যাই হোক, তারপর আমরা আস্তে আস্তে করে হ্যাঁ মানে লবণ মরিচের গুঁড়া এগুলো মাখাই মাখাই, যে ভাই যে কী টেস্ট ছিল বলতে পারতেছি না, মানে এগুলো মাখাই মাখাই আমরা খাইতেছি। একসাথে করে মাখানো হয় না, যারটা সে মাখাই মাখাই আর কি খাইতেছে, এরকম করে ফ্রিজে রেখে দিছি, আমি মাখাই মাখাই খাইতেছি আর সবাই মিলে আড্ডা দিতেছি, মানে হাসাহাসি করতেছি। খুবই আসলে ওই মুহূর্তগুলা আসলে বেশি ভালো লাগে যে সবাই মিলে সামান্য কোনো জিনিস যদি খাই সবাই মিলে, সেটাই মনে হয় যেন অমৃত। যাই হোক, কে কীরকম দিন কাটায় আসলে জানি না। আমার কাছে সবাই মিলে একসাথে থাকা, একসাথে খাওয়া, এইগুলো আমার কাছে বেশ ভালো লাগে।
কিন্তু আমি বেশি খাইতেছি, ওরা একটু কম খাইতেছে। তারপর চিন্তা করলাম আমার তো দুপুর হয়ে গেছে ওটা খাইতে, তখন 11:30 এরকম বাজে, দুপুর হয়ে গেছে। আমার রান্না চুলায়, কিছু চুলায় আছে আর কিছু আবার রান্না বসাইতে হবে। এটা কি মাছ কে কে বলতে পারবেন এটা কি মাছ? আসলে মাছগুলা উপর থেকে চামড়াটা ছিলে আনছি, এত সুন্দর লাগতেছে, একবারে লাল টকটকে এরকম। মাছগুলো দেখলেই আসলে খেতে মন চায়, কেন যে খেতে পারি না আমি নিজেই জানি।
আর এই মাছটা হলো আমার ছেলের খুবই পছন্দের মাছ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।